সপ্তম শ্রেণীর এই বইয়ের পৃষ্ঠাকে আমরা ক্যাটাক করলাম। প্রত্যেকটা জাতি মুসলমান ফরজে আইন এই বইয়ের পৃষ্ঠাকে শেষ করা। আশ্চর্যের বিষয়, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন কিভাবে করে দেখেন। এরপর আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। সম্প্রতি সময় বেরাক বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, অনেক বড় একজন ধার্মিক ব্যক্তি, ধর্মীয় ব্যক্তি, আসিফ মাহতাম নাম, তিনি সর্বপ্রথম এই পৃষ্ঠাটা দেখে ছিঁড়ে ফেলেছেন। ছিঁড়ে তিনি আন্দোলন করেছেন মুসলমানের পক্ষে। আশ্চর্য বিষয় হলো, তিনি যখন ছিঁড়ে ফেলেছেন, সাথে সাথে বেরাক বিশ্ববিদ্যালয় থেকে আসিফ মাহতাম সাহেবকে চাকরিচ্যুত করে দিয়েছে। শুনে রাখো বেরাক বিশ্ববিদ্যালয়, তোমরা আসিফ মাহতামকে চাকরিচ্যুত করেছ, বাংলাদেশের জনগণ তোমাদের বিকাশ, বাংলাদেশের জনগণ তোমাদের পণ্যকে বয়কট করে তোমাদেরকে বাংলাদেশ থেকে ঠিক শেষ করে দেবে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, বহু মানুষ বর্তমানে বিকাশ থেকে দূরে আছেন, কারণ বিকাশ ব্র্যাক ব্যাংকের।
আজকে থেকে বিচার বন্ধ করার জন্য এটা।
আরো আন্দোলন চলছে। আলহামদুলিল্লাহ, আমরা এই দাবি জানাবো। আজ থেকে নাকি হুজুর বলতেছেন বিকাশ বন্ধর দাবি জানাইছেন বাংলাদেশের মুসলমান, আমরা এটার সাথে একমত আছে কিনা বলেন? তাহলে আমার সাথে একটু তাকবীর দিয়ে হচ্ছে, নারে তাকবীর, নারে তাকবীর। ব্র্যাক ব্যাংকের বিকাশ চলবে না, চলবে না। যতক্ষণ পর্যন্ত ব্র্যাক ব্যাংকের যারা কর্মকর্তা আছে সুস্পষ্ট ভাষায় তারা ঈশা এই মুসলমান জাতির কাছে ক্ষমা না চাইবে, এই মুসলমান জাতির কাছে অনুতপ্ত না প্রকাশ করবে, ততক্ষণ পর্যন্ত ব্র্যাকের ব্র্যাক স্কুলও বাংলাদেশে চলবে না, ততক্ষণ পর্যন্ত ব্র্যাকের ব্যাংকও বাংলাদেশে চলবে না, ততক্ষণ পর্যন্ত ব্র্যাকের বিকাশও বাংলাদেশে চলবে না, ঠিক কিনা বলেন? এটা মুসলমানের দাবি, রাজনৈতিক নয়, পার্শ্ববর্তী নয়। এটা কির দাবি বলেন? আমার কথা বুঝেন না আপনারা, কিসের দাবি? ইমানের দাবি। কিসের দাবি? আটটু জোর বলেন, কিসের দাবি? পেয়ারা হাজিরিন, এখন না, পেয়ারা হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবি আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অবস্থা খুব জড়সড় অবস্থায় আছে। যেই শিক্ষা জাতির মেরুদণ্ড, যেই শিক্ষা জাতিকে সঠিক পথ প্রদর্শন করবেন, আজকে শিক্ষাঙ্গনে কিছু কুলাঙ্গার বসার কারণে সেই শিক্ষা জাতির মেরুদণ্ডের পরিবর্তে জাতির মেরুদণ্ড, মুসলমানের মেরুদণ্ড তিলে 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 ভেঙে দিছে, জাতির লক্ষ্য নেই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মুসলমান ওলামায়ে কেরাম জাতির রাহবার সেই শিক্ষাঙ্গনের পরিবর্তনের জন্য বর্তমান সময় প্রত্যেকটা জায়গায় আওয়াজ তুলছেন, যেই আওয়াজের কারণে মুসলমানও সচেতন হয়ে গেছে। এবার আশা করা যায় মুসলমানের সচেতনতার কারণে এই শিক্ষা কোনোদিন মুসলমানকে ঈমান হারাতে পারবে না, ঠিক কিনা বলেন? পেয়ারা হাজিরিন, বলার সংক্ষিপ্ত ইতিহাস বলে দেই। 2024-এর আমার কাছে একটা বই দেখেন, সপ্তম শ্রেণীর স্কুল মাদ্রাসার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নামে একটা বই। এই বইয়ের 39 পৃষ্ঠার মধ্যে একটা প্রবন্ধ আছে, যেই প্রবন্ধটার উপরে যদি বিশ্বাস করে সাথে সাথে ঈমান চলে যাবে। যে প্রবন্ধটা যদি কোনো মুসলমানের সন্তান পড়ে সাথে সাথে ঈমান চলে যাবে। যেই প্রবন্ধটা মুসলমানের কোনো সন্তান যদি মনে প্রাণে মেনে নাই আর এই মতদর্শের উপরে যদি বড় হয়, ওই মুসলমানের সন্তান দিয়া ভালো কোনো কাজের আশা করা যায় না। তাই তো চিন্তা করি, রাম বাম যারা আছেন উচ্চ শিক্ষিত লোকগুলি কেনই বা বাপ মাকে খানা দেয় না, কেন বা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখে? আজ ইতিহাস প্রমাণ করেন এই বইয়ের শিক্ষার কারণেই মুসলমানের সন্তানগুলি বড় হওয়ার পর পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পড়ায়। যদি এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতো, কোনোদিন মুসলমানের সন্তানরা তাদের পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারত না, ঠিক কিনা বলেন? পেয়ারা হাজিরিন, আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা জুমারের 9 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওই ব্যক্তির থেকে উত্তম আর কোনো ব্যক্তি হতে পারে না যে ব্যক্তি কোরআন শিখে, যে ব্যক্তি কোরআন জানে বুঝে, সেই ব্যক্তির থেকে উত্তম কোনো ব্যক্তি হতে পারে না। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, আপনারা ছবি দেখলেও বুঝবেন। এই যে এখানে দেখেন দুইটা ছবি দেওয়া আছে, এই লোকটা পুরুষ, এই লোকটা মহিলা, মূলত দোনোটা একজন। আশ্চর্যের বিষয়, কিভাবে হয় এটা? পেয়ারা হাজিরিন, ক্লিয়ার কথা, ইমান ইহুদি খ্রিস্টানরা আপনার আমার ইমানকে চুষে নেওয়ার জন্য এই রাজনীতি আরম্ভ করে দিয়েছে। কিন্তু বর্তমান জমানার মুসলমান সতর্ক, বর্তমান জমানার ওলামায়ে কেরাম সতর্ক। কোনোদিন ওলামায়ে কেরাম ইসলামকে বিদায় দিতে পারবে না, কোনোদিন ওলামায়ে কেরামের সামনে থেকে মুসলমানের ইমানকে নিতে পারবে না, ঠিক কিনা বলেন? অর্থাৎ এখানে একটা গল্প আছে, অবশ্যই সবাই জানেন, তারপরও বলি ইমান রক্ষার জন্য। শরীফ শরীফার গল্প আপনারা শুনেছেন? এটা মুরব্বীরা যারা আছেন এরা শুনেন নাই।
অনেকেই শুনে না।
শরীফ শরীফার গল্প কেমন? সংক্ষিপ্ত বলি। এই লোকটা যে পুরুষ, সেই আবার মহিলার ছবি ধারণ করেছেন কিভাবে? মাথায় চুল লাগায়া, নাউজুবিল্লাহ। একজন পুরুষে মহিলারা যা ব্যবহার করেন সেই কোনো কাপড় বা কিছুর মাধ্যমে সেই জিনিস ব্যবহার করে সেই মহিলা সেজে গল্প বানাইছেন, চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এটাকে বলা হয় ট্রান্সজেন্ডার। থার্ড জেন্ডার নয়, থার্ড জেন্ডার হলো হিজলা। আমাদের সমাজে যারা আছেন অরিজিনাল, তাদেরকে থার্ড জেন্ডার বলা হয়। ট্রান্সজেন্ডার হলো নিজে নিজে পরিবর্তন। বুঝবেন এই গল্পটা কেমন? স্কুলের মধ্যে এসেছেন একটা লোক অনেক দিন পর, খুশি আপা বলেন ছাত্রদেরকে, তোমাদেরকে একটা গল্প শিখাবে। কি গল্প? তখন শরীফ নাম থেকে শরীফা যিনি হয়েছেন তিনি বলেন, আমার নাম শরীফা, আমি এই স্কুলে বড় হয়েছি। ছাত্রছাত্রীরা প্রশ্ন করলো, আপনি কিভাবে শরীফা, আপনাকে তো পুরুষের মতো লাগে। বলে, হ্যাঁ, আমি আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, আমি পুরুষে আছি। তাহলে আপনি শরীফা কেমনে? বলে, আমি শরীফা এইভাবে, আমি মনে মনে পুরুষ হইয়াও আমাকে মহিলা ধারণ করে মহিলা পোশাক পরে আমি নারী হয়ে গেছি। চিল্লা বলে নাউজুবিল্লাহ। তার দাবি হলো যে কোনো একজন মানুষ ইচ্ছা করলে সে পুরুষটা মহিলা হয়ে মহিলা সমাজে বসবাস করতে পারবে, আবার যে কোনো একজন নারী ইচ্ছা করলে সে পুরুষের পোশাক ধারণ করে নারী সমাজে বসবাস করতে পারবে। আপনার কাছে একটা প্রশ্ন, আমি যদি কোনো পুরুষ সে নারী সাজ্জা নারী সমাজে বসবাস করে, বলেন নারীদের অবস্থা কি হবে? তার দাবি হলো, তার মূল দাবি হলো সমকামিতা।
শুনে রাখুন, পৃথিবীর ইতিহাসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় একমাত্র সমকামিতার জন্য, সমকামিতা মানে পুরুষ পুরুষ মিলামিশা, সমকামিতার জন্যই পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বনি ইসরায়েলে বহু জাতিকে ধ্বংস করেছেন। সুতরাং আমার দেশে যদি এরকম জঘন্য গুনার জন্য কেউ দাবি করে, আমরা বলবো এই দেশের মধ্যে তার থাকার অধিকার নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার বানানো সুরত যদি কারো কাছে ভালো না লাগে, আল্লাহ আমাকে পুরুষ বানাইছে, পুরুষ হিসাবে যদি আমাকে থাকতে ভালো না লাগে, আল্লাহ তাআলা।